রাধাগোবিন্দ মন্দিরের দেওয়াল ভাঙার অভিযোগ, থানায় গ্রামবাসীদের লিখিত অভিযোগ। দিনহাটা দুই নম্বর ব্লকের বর্ষাদল গ্রাম পঞ্চায়েতের বালিকা রাধাগোবিন্দ শিব মন্দির চত্বরে ঘটে যাওয়া এক অপ্রীতিকর ঘটনার প্রতিবাদে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন গ্রামবাসীরা। ঘটনার বিবরণ অনুযায়ী, গত চব্বিশে মার্চ রাত আনুমানিক আটটা নাগাদ মনোজিৎ রায় নামে এক ব্যক্তি মন্দিরে প্রবেশ করেন এবং ভক্তদের কীর্তন চলাকালীন সেখানে হট্টগোল শুরু করেন। অভিযোগ, তিনি কীর্তনীদের উপর চড়াও হন, মারধর করেন এবং মন্দিরের দেওয়াল ভেঙে দেন। শুধু তাই নয়, মন্দিরে থাকা ঠাকুরের প্রসাদও নষ্ট করে দেন বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। গ্রামবাসীদের দাবি, মনোজিৎ রায়ের হাতে আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র ছিল, যা ব্যবহার করে তিনি মন্দির চত্বরে আতঙ্ক ছড়ান। এই ঘটনার পর গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ক্ষুব্ধ গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান। ঘটনার পরপরই ছাব্বিশে মার্চ সাহেবগঞ্জ থানায় গ্রামবাসীরা একত্রিত হয়ে মনোজিৎ রায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। তারা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। সাহেবগঞ্জ থানা সূত্রে জানা গেছে, অভিযোগ গ্রহণ করা হয়েছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং পরিস্থিতি শান্ত রাখতে প্রশাসনের তরফ থেকে অতিরিক্ত নজরদারি চালানো হচ্ছে।
সোমবার চব্বিশ তারিখ আমরা মন্দির প্রাঙ্গণে বসে কীর্তন করতেছিলাম। ইতিমধ্যে ভোটা ওরূপে মনো কোথা থেকে এসে মন্দিরের কীর্তনীয়দের মারধর এবং মন্দিরের প্রসাদ ফেলায় দিয়া মানুষকে ধমকি ধমকি দিয়ে দিয়েছে। এবং পরবর্তীতে আমরা প্রশাসনকে বলছি, এটা এর আগেও ওইরকম করছিল, করার পরে আমরা পঞ্চায়েত প্রধানকে নিয়ে বসিয়ে মীমাংসা করে ওটাকে মিটমাট করা হয়েছে। কিন্তু তারপরেও আবার মন্দিরের উপরে অ্যাটাক করছে। এবং গতকালকে সকালবেলা যা দেখি, আজকে সকালবেলা গিয়ে দেখি যে সকালবেলা মন্দিরের নির্মাণের যে কাজ ইটগুলো গাঁথা ছিল সবগুলোকে ভেঙে তছনছ করে দিয়েছে।
আচ্ছা।
সেটা তো বলতে পারি না, অপরাধী শাস্তি হোক আইনতভাবে। মারধর করছিল দ্বিজেন্দ্র রায় বর্মন মহাশয়কে। প্রশাসনকে আমরা লিখিত অভিযোগ জানালাম, এখন প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে এই আশা আমরা রাখি। রায় জয়ন্ত রায়, বড় শাকদল।
বাড়ি কোথায়?
পরশু দিন বড় শাকদল বালিকা বন্দরে রাধা গোবিন্দ মন্দিরে কীর্তন হইতেছে। কীর্তনের মধ্যে আটটা সাড়ে আটটার দিকে ওই মনোজিৎ ভোটা ও আসিয়া সব লাথি মারিয়ে প্রসাদ টসাদ ফেলে দিয়েছে, ফুল টোল পাটালে ফেলে দিয়েছে, দুই চারজন লোক মারছে, মেয়ে ছেলেদেরও পিটিয়ে টিটতেও দিয়েছে, অনেক কিছু করছে, হ্যাঁ প্রসাদ টসাদ সব ফেলে দিয়েছে।
পয়সা দিলে
তা আমরা কিছু করিনি।
আমার।
কালকে রাত্রে সব মন্দির টন্দির ভাঙিয়ে দিয়ে দিয়েছে।
কে?
কখন তো আমরা জানি রাত্রে এখন কখন ভাঙচুর করছে। অভিযোগ করলাম
বলে খালি বোমা একটা ফুটেছে।
না, শাস্তি চাই, পুরো শাস্তি চাই।
হ্যাঁ, প্রধান। পুলিশ কি জানালো আপনাদের?
পুলিশ এখনো কিছু জানায় নাই। পাবলিক তো জনরস একটা বিরাট আছে, এর মধ্যে এখন পুলিশকে জানালাম, এখন পুলিশ কী করবে, আইনগত ব্যবস্থা।
কি নাম আপনার?
আমার নাম দ্বিজেন চন্দ্র বর্মন, বাড়ি বড় সাইকেলের বাড়ি।
বাড়ি কোথায়?